নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ডিম পরোটার রেসিপি। ডিম দিয়ে যে এত সুন্দর পরোটা তৈরি হয় তা আপনারা বাড়িতে না তৈরি করলে বুঝতে পারবেন না। একটা খেলে আর একটা চাইবেন। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই আমার আজকের এই ডিম পরোটার রেসিপি। আর পরোটা হবে একদম নরম, খাস্তা, মজাদার। একটা খেলে আপনারা আর একটা চাইবেন। পরোটাটা বানানোর জন্যে আমার মেন উপকরণ এখানে লাগবে ডিম। তো এখানে দেখুন আমি একটা বাটি নিয়ে নিয়েছি আর বাটির মধ্যে ডিমগুলোকে ভেঙে নিচ্ছি। এখানে আমি 4টে ডিম ব্যবহার করছি। আপনারা পরোটা বাড়ানোর সাথে সাথে এই ডিমের পরিমাণটাও বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখানে আমি 4টে ডিম নিয়ে নিয়েছি আর ডিমটাকে প্রথমে একটু লবণ দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেব। এবারে এটাকে সাইডে সরিয়ে রাখবো। খুব ভালো করে বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, প্রত্যেকটা স্টেপ ফলো করবেন, প্রত্যেক কথা ভালো করে শুনবেন, তবেই কিন্তু আপনি এরকম ক্রিস্পি, মজাদার, নরম তুলতুলে আর মচমচে বানাতে পারবেন পরোটা। আর এখানে দেখুন আমি একটা আলুকে গ্রেট করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন দেখুন একটা কড়া বসিয়ে নিয়েছি আর কড়ার মধ্যে আগে থেকেই তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে দিয়ে দেবো এখানে একটা গোটা পেঁয়াজ কুচি আর দিয়ে দেবো কিছুটা লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা কুচি। এখানে আপনারা চিলি ফ্লেক্সও ব্যবহার করতে পারেন। এবারে এইগুলোকে নাড়াচাড়া করে হালকা ভাজা ভাজা করে নিতে হবে, যাতে পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এবারে এর মধ্যে দিয়ে দেব সেই গ্রেট করে রাখা আলুটা। আলুটাকে হালকা নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। যখন ঠিক এই অবস্থায় চলে আসবে তখন আমি এর মধ্যে মিশিয়ে দেবো পরিমাণ মতো লবণ।
আজকের ভিডিওটা দেখার পরে কোথাও যদি ভিডিওটা আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করতে ভুলবেন না। দিয়ে দেব জিরা গুঁড়ো, দিয়ে দেব চাট মশলা গুঁড়ো, দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেব আমচুর পাউডার আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে কালারটা খুব সুন্দর আসবে, তাই জন্য এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম। সমস্ত মশলাগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিনিট তিনেক ধরে একটুখানি নাড়াচাড়া করে নেব। আর যেহেতু আলু গ্রেট করা, আলু কিন্তু অলরেডি সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এবারে গরম মশলার গুঁড়োর সাথে একটু ভালো করে আলুটাকে নাড়াচাড়া করে এক সাইড করে নেব। নিয়ে এবারে যে ডিমটাকে লবণ দিয়ে ফেটিয়ে রেখেছিলাম সেই ডিমের গোলাটাকে কড়ার মধ্যে ঢেলে দেব। এবারে আস্তে আস্তে ডিমটাকে নাড়াচাড়া করে ভুজিয়া বানিয়ে ভালোভাবে আলুর সাথে মিশিয়ে ফেলতে হবে। আর দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে মিশে গেছে আর খুব সুন্দরভাবে কিন্তু একটা স্টাফিং তৈরি হয়ে গেছে। এই স্টাফিংটা খেতে টক টক, ঝাল ঝাল, মিষ্টি মিষ্টি দারুণ স্টাফিং তৈরি হয়েছিল। এখন দেখুন নিয়ে নিয়েছি পরিমাণ মতো ময়দা, আর ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। বন্ধুরা, এখানে পরোটাটা যতগুলো বানাবেন সেটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবেন, ময়দার কোনো মাপ নেই। আর দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল স্পুন সাদা তেল। সাদা তেলের সাথে আর লবণের সাথে ময়দাটাকে খুব ভালোভাবে মিশিয়ে ফেলতে হবে, অর্থাৎ ময়দাটাকে ময়েম করে নিতে হবে। এবার অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে ভালোভাবে মেখে নিতে হবে। একটা সফট do তৈরি করতে হবে, খুব সফটও না আবার খুব শক্তও না। দেখুন ঠিক এইরকম একটা ডো তৈরি করে নিতে হবে, বুঝতেই পারছেন। এবার এই ডো থেকে কিছু লেচি আমি তৈরি করে নিচ্ছি, কোনো রকম রেস্টে রাখার কোনো দরকার নেই। আমি খুব ভালোভাবেই মেখে নিয়েছি এটাকে। এবার একটা লেচি আমি নিয়ে নিচ্ছি, অল্প ময়দা ছড়িয়ে নিয়েছি, এটাকে একটা বড় করে রুটি বানিয়ে নেব। আর রুটির থিকনেসটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেবো।
একটু ঘুরিয়ে ঘুরিয়ে আমি রুটিটাকে বেলে নিলাম। একদম যেরকম আমরা পরোটা রুটি খাই তার থেকে একটু পাতলা বেলতে হবে আর একটু বড় করে বেলতে হবে। এবারে যে আলু আর ডিমের ভুজিয়াটা বানিয়ে রেখেছিলাম সেটাকে এই রুটির মধ্যে দিয়ে দিতে হবে। একটু চৌকো শেপ করে আমি সেটিং করে নেব রুটির ওপরে। দেখুন বন্ধুরা, ঠিক এইভাবে আমি এটাকে সেট করে নিচ্ছি। এই রকমভাবে পরোটা বানিয়ে কিন্তু বন্ধুরা আপনারা স্কুলের টিফিনে বা লাঞ্চ বক্সেও দিতে পারেন, অফিসের লাঞ্চ বক্সেও দিতে পারেন। কতটা রুটির থিকনেস হয়েছে যে বাইরে থেকে কিন্তু আমি যে স্টাফিংটা দিয়েছি সেটা কিন্তু বোঝা যাচ্ছে। আপনারা দেখুন ঠিক থিকনেসটা এই রকম হয়েছে। এবারে এক পাট উল্টে দিলাম, দিয়ে একটু জল দিয়ে দিলাম, আর এক পাট দিয়ে মুড়ে দিলাম। সেম যেমন moglai paratha হয়, moglai পরোটার মতো মুখটাকে আটকে দিলাম। আবারও দুপারে আমি একটু জল লাগিয়ে নিলাম, নিয়ে এবারে মুখটাকে ভাঁজ করে দেবো, যাতে ভাজার সময় কোনো দিক দিয়ে খুলে না যায়, সেটা কিন্তু খুব ভালোভাবে লক্ষ্য করতে হবে। এখন এই অবস্থায় যদি আমি ভাজতে যাই এটা কিন্তু একদম মোটা হবে আর খেতেও একদম বাজে লাগবে। তো এর উপরে আমি একটুখানি ময়দা ছড়িয়ে নেব, নিয়ে এটাকে একটু পাতলা করে বেলে নেব। ফেটেও যাবে না, আবার পুরটাও বেরিয়ে যাবে না। এরকমভাবে হালকা হাতে চাপ দিয়ে চাপ দিয়ে বেলতে হবে, খুব বেশি চাপ দেওয়ার কোনো প্রয়োজন নেই। দেখুন বেশ বড় হলো, বুঝতেই পাচ্ছেন কতটা থিকনেস রেখে আমি কিন্তু পরোটাটা তৈরি করেছি। এই রকমভাবে পরোটাটা বানালে খেতে দুর্দান্ত লাগবে। এতে কিন্তু স্টাফিংটা বেশি আর ময়দার ভাগটা কম লাগবে। ঠিক এইভাবে সমস্তগুলোকে বেলে নেব। এখন চলে যাচ্ছি ভেজে নেওয়ার পদ্ধতিতে। প্রথমেই আমি প্যানের মধ্যে তেল দিয়ে গরম করে রেখেছিলাম। এবারে একটা পরোটা ওর মধ্যে দিয়ে দিলাম। এখন ওপর দিয়ে একটু তেল দিয়ে দিচ্ছি। আর সমস্ত কাজটাই করতে হবে মিডিয়াম ফ্লেমে রেখে, লো ফ্লেমে বা হাই ফ্লেমে করা যাবে না। এবারে দেখুন খুব ভালো করে এরকমভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর দেখুন উপর দিয়ে তেল দেওয়ার ফলে পরোটাটা কত সুন্দর পুরো বালিশের মতো ফুলে গেছে। খুবই মজাদার আর টেস্টি হয় বন্ধুরা। বাড়িতে অবশ্যই আপনারা একবার রাতের ডিনারেও এটা বানিয়ে খেতে পারেন। প্রতিদিনের রুটি লুচি পরোটা খাওয়ার থেকে একদিন যদি শখ করেই এইরকমভাবে ডিম পরোটা বানিয়ে নেন, এতে কিন্তু তরকারিরও কোনো প্রয়োজন নেই। আপনারা কিন্তু শুধুমাত্র টমেটো সস দিয়েও খেতে পারেন বা ইচ্ছা হলে আলুর দম দিয়েও খেতে পারেন। আর দেখুন উল্টে পাল্টে ঠিক এইরকম লালচে করে ভেজে নিতে হবে।
আর সমস্ত পরোটাগুলোই দেখুন কত সুন্দর ফুলেছে বন্ধুরা, আর কত ক্রিস্পি মচমচে হয়েছে। আওয়াজটা শুনলেই আপনারা বুঝতে পারবেন। আমি একটা আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা দুর্দান্ত হয়েছে। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করতে ভুলবেন না। দোকানের থেকে moglai পরোটা না কিনে যদি বাড়িতেই ঠিক এরমভাবে পরোটা বানিয়ে খাওয়া যায়, তার টেস্ট আসবে অসাধারণ। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে ভিডিওটি